আসসালামু আলাইকুম দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং ফেঞ্চুগঞ্জ উপজেলায় আমরা আপনারা জানেন যে আজকে বিকালে অর্থাৎ পাঁচ নং উত্তর পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের যে যুবক নিহত হয়েছেন, যুবককে ফায়ার সার্ভিসের দীর্ঘ চেষ্টার পর এখনো পর্যন্ত উদ্ধার সম্ভব হয়নি। আপনার যে আজকে যে নিখোঁজ হওয়া যুবক এখনো পর্যন্ত কিন্তু কুশিয়ারা নদীতে যে যুবক নিখোঁজ হয়েছিলেন সেই যুবককে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই ওয়ার্ডের মেম্বার রয়েছেন, একটু আগে এখানে ফায়ার সার্ভিসের টিমও আমাদের সাথে কথা বলেছেন যে তারা দীর্ঘ স্রোতের কারণে তাদের যে উদ্ধার কার্যক্রম সেটি কিন্তু ব্যাহত হয়েছিল এবং তারা তারপরেও সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে ওনাকে উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু প্রায় মাগরিবের নামাজ আজান শেষে এখন কিন্তু এশার আজানের কাছাকাছি বা এশার আজান হয়ে গেছে, এখন পর্যন্ত সেই যুবককে উদ্ধার করা সম্ভব হয়নি। অবশেষে এখান থেকে প্রশাসন অর্থাৎ ফেঞ্চুগঞ্জের যে থানা পুলিশ ছিল এবং ফেঞ্চুগঞ্জের ফায়ার সার্ভিসের টিম এখান থেকে চলে গিয়েছে এবং তারা আশাবাদী যে তারা আগামীকালকে পরিস্থিতি বিবেচনা করে তারা জানাবে কি করবে না করবে। এই বিষয়টুকু আমরা এই মুহূর্তে এখানকার যে মেম্বার রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। মূলত কি ঘটনা হয়েছে এবং যিনি নিখোঁজ হয়েছেন এর পরিচয়টা যদি আমাদেরকে একটু বলতেন এবং আপনার পরিচয়টা যদি একটু আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম। এক নং সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের যে মৃত ব্যক্তি তার নাম হইল সজমিল আলী, তার বাবার নাম হইল মৃত পেশন আলী। আমার ওয়ার্ডের লোক। আমি চারটা বাজে খবর পাইছি যে উনি নদীতে ডুবে ডুবে ডুব দিতে গিয়ে আর বাসে নাই। তখন আমি সাথে সাথে আমার ফেঞ্চুগঞ্জ ইউএনও স্যারে আমি জানাইছি এবং থানার ওসি স্যারে জানাইছি এবং ফায়ার সার্ভিসে যোগাযোগ করছি। ইউএনও স্যারের তত্ত্বাবধানে ফায়ার সার্ভিস আসছে প্রায় সাড়ে ছয়টার দিকে। ফায়ার সার্ভিসের সাথে আমি নৌকায় ছিলাম, ডুবুরি মুড়ে গিয়া যে নদীর স্রোত, স্রোতের মধ্যে ডুবুরি মুড়ে যেতে পারেন না, এ অন্ততকে এক পঞ্চাশ হাত মুড়ে গিয়া আর যেতে পারছে না, দশ মিনিট পরে বাসি গেছে। এরপর ডুবে গেছে। এই যে মুখে এটা যা অক্সিজেন থাকে না, ওই সুতো ওইটা ছুটে নেওয়া যায়। এই কম ভাই আমি পারতাম না। আজ দিনের বেলা হইলে আমরা চেষ্টা দেখলাম মানে এই সুতোর মধ্যে পারছি না। এই গরিব ছেলেটা জেলে, এ তার মৃত্যুর জন্য আমরা দুঃখ প্রকাশ করি আর মর্মাহত।
ওনার বাবার নামটা কি তার জন্য এবং কোন গ্রামের নাম?
ওর বাবার নাম হলো ফেশন আলী, ফেশন ফেশন পিটাইটুকু গ্রামে আট নম্বর ওয়ার্ডের লোক, আমার ওয়ার্ডের।
আচ্ছা, উনি কোন গ্রামে বসবাস করেন? আচ্ছা আচ্ছা, আপনার ওয়ার্ডের হলো।
জি,
আচ্ছা, উনি পেশায় কি তা?
জেলে জেলে।
আচ্ছা আচ্ছা, অনুমানিক কয়টার দিকে তাই?
আমি খবর পাইছি চারটার দিকে।
চারটার দিকে যে তাই এখানে ফেঞ্চুগঞ্জ কিন্তু আসলে মূলত এখানে এখানে কোনো ডোর উনি না বা এখানে কোনো।
জি, এখানে নদীর নদীর মাঝে খুবই স্রোত।
আচ্ছা আচ্ছা, এতে কেন মূলত মাছ মারার উদ্দেশ্যে নামছিল?
হ্যাঁ, না ওরা মাছ মারে,
আচ্ছা আচ্ছা
এরা যাতে জেলে যে যা মাছ মারা যাইছে।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনার সর্বশেষ আপনারা ফায়ার সার্ভিসে কোন কথা বলবেন?
আমরা আশা আছে, আশা দিয়েছে যে ভাই এখন তো সন্ধ্যা রাত আটটা হয়েছে, আমরা পারিয়ান না, আর যদি আপনার প্রয়োজন মনে করেন তো আমরা কালকে আসবো, দিন উদ্ধার কাজ করা চালাবো, যদি ভাগ্যে থাকে পাইমু, আর ভাগ্যে না থাকলে নাই। ফায়ার সার্ভিসে নিশ্চয়তা দেয় যে লাশটা বাইয়া গেছে গিয়া।
আচ্ছা, এর আগেও বেশ কয়েকদিন আগে ফেঞ্চুগঞ্জে আরে একজন এভাবে পড়েছিলেন, এই হয়তো।
হ্যাঁ, ওই ওই ফায়ার সার্ভিসে ওই পুলের নিচ থেকে যে মৃত ব্যক্তিরে পুলিশ মিয়া তার উদ্ধার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই বর্ষা মৌসুমে এই ধরনের দুর্ঘটনা বিগত দিনেও ঘটেছে এবং এবারে যদি আমরা বলি যে মাসের ভিতরে কিন্তু দুইটি দুর্ঘটনা, এই বিষয়ে যে আপনি যেহেতু এই ওয়ার্ডের মেম্বার বা জনপ্রতিনিধি, আপনি আপনার এই ইউনিয়নবাসী বা ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে কোনো মেসেজ থাকবে কিনা, বা এই যে বর্ষা মৌসুমে কেউ সতর্ক থাকার বিষয়টা যদি একটু আমাদের বলতেন।
ভাই আমি এটা বলি, ওই যে আমাদের গ্রামের লগি দিনমজুর মানুষ, জেলে মানুষ, এরা দিন জাল বায় ইনকাম করে, ফার্গে খানা দানা করে। ওরা যে আমরা তো জানাই দেই যে যে অন্যান্য ব্যবসা করো, জালের ব্যবসা বাদ দাও, ও তো পুঁজি নাই, গরিব মানুষ যাইব কই, যার কারণে জাল বাইতে বাধ্য হয়। এই জালে ইয়া দুই পাঁচশো এক হাজার টাকা পায়, ওইটা নিয়ে তার বাচ্চা বাচ্চা রাখা পায়, এর জন্য জাল জালও আসে। এরা যে বিভিন্ন বাজে সতর্ক আমরা করে দেই যে বেশি ডুবে বুনে গিয়ে ডুবে যায় না, বাচ্চা বাচ্চা ফালতে গিয়ে যে জাল দৌড়াত লাগে যায় নদীর মুড়ো, তারা বাধ্য হয়ে ডুবতে বাধ্য হয়। কারণ এটা জালের দাম অন্তত বিশ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মায়ায় জালে চুরাইতে গিয়ে বুড়ো যায়, ওই বুড়ো গিয়ে দুর্ঘটনা ঘটে।
অসংখ্য ধন্যবাদ এই ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি মেম্বার রয়েছেন, এবং আমরা যতটুকু জানতে পারলাম যে আজকে যে যুবক নিখোঁজ হয়েছেন তিনি পেশায় একজন জেলে এবং তিনি Sylhet এর যে ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদীতে কিন্তু জাল তুলতে গিয়ে মূলত নিখোঁজ হয়েছেন এবং ওনার নিখোঁজে কিন্তু পুরো এলাকা স্তব্ধ হয়ে গেছে। এবং একটু আগে ফেঞ্চুগঞ্জের যে বিশেষ করে থানা পুলিশ এবং ফেঞ্চুগঞ্জের ফায়ার সার্ভিসের টিমও কিন্তু এখানে এসেছে এবং দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে তারা ব্যর্থ হয়ে কিন্তু অবশেষে এখান থেকে চলে গেছে। এবং আরেকটি বিষয় আপনারা জানেন যে ফেঞ্চুগঞ্জ যেহেতু এখন বর্ষা মৌসুম এবং খুব বেশি স্রোত রয়েছে, যার জন্য কিন্তু তারা ধারণা করছেন যে লাশটি হয়তো বা তিনি হয়তো ডুব দিয়ে ভেসে গিয়েছেন, এমনটি কিন্তু মনে করছেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে সর্বশেষ Sylhet এর ফেঞ্চুগঞ্জ যে আজকে যে দুর্ঘটনাটি ঘটেছে এখন পর্যন্ত সেই যুবককে পাওয়া যায়নি, এখন পর্যন্ত সেই যুবকের জীবিত না মৃত কোনোভাবে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত আমরা যদি বলি এখনো পর্যন্ত তিনি নিখোঁজ রয়েছেন। তবে ফায়ার সার্ভিসের টিম যেটি বলছে যে দ্রুত যে স্রোতের কারণে তারা এবং যেহেতু রাত্রিকালীন সময় তার জন্য কিন্তু তারা তাদের দীর্ঘ চেষ্টা, সেই চেষ্টা তারা চালিয়ে অবশেষে সেটি থেকে ব্যর্থ হয়ে কিন্তু তারা অলরেডি ফিরে গিয়েছেন এবং তারা ধারণা করছেন যে আগামীকালকে যদি দুদিন ওনার দেহটি ভেসে না উঠে, তাহলে কিন্তু পরবর্তীতে তাদের পদক্ষেপ যেটি নেওয়ার সেটি গ্রহণ করবে। এবং ইতিমধ্যে যে এই ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি মেম্বার রয়েছেন, তিনি বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায়। Sylhet এর ফেঞ্চুগঞ্জে নিখোঁজ যুবক যে নিখোঁজ হয়েছিলেন, ওনার সর্বশেষ তথ্য জানাতে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছিলাম।